চারটা চারশো। দর্শক দেখতে পাচ্ছেন, দেখানোর চেষ্টা করছি সবগুলো গরু কিন্তু দেখার মতো সুন্দর কালেকশন। চার লাখ টাকায় পেয়ে যাবেন চারটি।
চারটে প্যাকেজ।
আর সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। বাংলার কৃষি টিভির এই মুহূর্তে অবস্থান ব্রাহ্মণবাড়িয়া জেলা কসবা উপজেলা কুটি চৌমুহনী সাপ্তাহিক গরুর হাটে। এই হাটটি প্রতি রবিবার থাকে। এই মুহূর্তে আছে কুটি চৌমুহনীর বিখ্যাত ব্যাপারী মাসুম ভাইয়ের এখানে। মাসুম ভাই কিন্তু পালার উপযোগী অনেক সুন্দর সুন্দর ষাঁড় গরু নিয়ে আসছে। আজকে কিন্তু অনেকগুলো গরু বিক্রি করে দিয়েছে। আমরা আস্তে আস্তে একটু দেরি হওয়ার কারণে সবগুলো গরু দেখাতে পারলাম না, যেগুলো বাকি আছে এগুলো দেখানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভালো, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তো অনেকগুলো গরু বিক্রি করে দিলেন।
হ্যাঁ ভাই, আজকে গরু আসছিল তেত্রিশটা।
আচ্ছা, বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ সবগুলো বিক্রি হয়েছে, আর আছে অল্প আছে কয়েকটা।
আচ্ছা আচ্ছা, তো এই মুহূর্তে যে গরুটা দেখতে পাচ্ছি, শিং চুট কালার সব মিলে মাশাআল্লাহ দেখার মতো সুন্দর একটি পালা উপযোগী ষাঁড় গরু।
সস্তা দিন একবারে ভাই, অফারে, একবারে অফার, হুদা অফার
অফার দিবেন, কত হলে দেওয়া যায় ভাই?
পঁচিশ।
এক লাখ পঁচিশ।
হ্যাঁ শুধু অফার, মাংনা রেট।
কয় জাতের গরু ভাই?
এবং না দাঁত নেই, এখনো দাঁত নেই।
এখনো দাঁতে নাই, পালার উপযোগী। হ্যাঁ
একশো একশো গরু দেখেন আপনি,
দর্শক যদি একটু দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন
নাবি কম্বলে সিংহে মাথায় সব দিক দিয়ে দেখেন।
দেখার মতো একটি পালার উপযোগী সুন্দর গরু আপনারা পেয়ে যাবেন এক লাখ পঁচিশ হাজার টাকায় মাসুম ভাইয়ের কালেকশনে। তারপরে যদি দেখানোর চেষ্টা করি আর একটি সুন্দর দেখার মতো ষাঁড় গরু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, কত টাকা হলে দেওয়া যাবে এটা?
বিশ হলে দিয়ে দেন ভাই,
এক লাখ বিশ হাজার। দর্শক শিং চুট কালার গলকম্বল নাবিলতি সব মিলে মাশাআল্লাহ দেখার মতো সুন্দর সুন্দর কালেকশন কিন্তু নিয়েছে। আরও সুন্দর সুন্দর কালেকশন কিন্তু ছিল, বিক্রি করে দিয়েছে। এই মুহূর্তে যেগুলো বাকি আছে এগুলো দেখানোর চেষ্টা করছি। ভাই এটা আরেকটু কমে দেওয়া যায়?
দুই হাজার কম আপনার জন্য দাম শুধু।
দুই হাজার কম, এক লাখ আঠারো হাজার।
হ্যাঁ আঠারো হাজার এক লাখ। জি
দর্শক এক লাখ আঠারো হাজার টাকায় পেয়ে যাবেন এই গরুটি। তারপরে যে গরুটি দেখতে পাচ্ছি পালার উপযোগী, এই গরুটি কত টাকা হলে দেওয়া যায়?
পাঁচ হাজার টাকা দিয়ে দেবো হুদা, একশো পাঁচ।
এক লাখ পাঁচ হাজার টাকা। দর্শক দেখতে পাচ্ছেন এক লাখ পাঁচ হাজার টাকায় পেয়ে যাবেন আপনারা মাসুম ভাই কালেকশন এই গরুটি। তারপর আমরা দেখতে পাচ্ছি আর একটি সুন্দর ষাঁড় গরু, সবগুলাই কিন্তু পালার উপযোগী। মাসুম ভাই কিন্তু ঘুরে ঘুরে খুঁজে খুঁজে সুন্দর সুন্দর ষাঁড় গরু এনে থাকে শুধু আপনাদের জন্য।
গরু তো আর আসলো ভাই ভালো, আপনি আইসেন রেট করে গরু আর সুন্দর সুন্দর গরু আছিল সব, একশো একশো গরু আছিল।
জি জি ভাই, সব বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ আজকে কালেকশন
আচ্ছা আচ্ছা, তো এই যে গরুটা আছে এটা কত টাকা হলে দেওয়া যায়?
এ পাঁচ হলে দিয়ে দেবো জান।
এক লাখ পাঁচ হাজার।
জি এখনো অফার হুদা অল্প আছে
দর্শক এক লাখ পাঁচ হাজার টাকায় পেয়ে যাবেন পালার উপযোগী এই সুন্দর ষাঁড় গরুটি। তারপর আমরা দেখতে পাচ্ছি আর একটা সুন্দর ষাঁড় গরু,
ভাই। এ চারটে দিন প্যাকেজ আজকে।
চারটা প্যাকেজে
হ্যাঁ প্যাকেজ এ দেখেন, চারটে চারটে এক চারশো।
কত ভাই? চারটা চারশো, এক লাখ করে বরাবর।
হ্যাঁ মা, হ্যাঁ হ্যাঁ মামু বাগিনা আজকে অফার।
এরপর চলবে না, এগুলো কি মামু বাইক না?
হ্যাঁ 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 চারটে একশো চারশো
চারটা চারশো। দর্শক দেখতে পাচ্ছেন, দেখানোর চেষ্টা করছি সবগুলো গরু কিন্তু দেখার মতো সুন্দর কালেকশন। চার লাখ টাকায় পেয়ে যাবেন চারটি।
চারটে প্যাকেজ।
আর যদি ভাঙা ভাঙা নেয় এক লাখ করে দেওয়া যায়,
হ্যাঁ দিয়ে দিন যান যান আজকে অফার, যান আজকে অফার।
যদি ভাঙা ভাঙা নেন তাও আপনারা এক লাখ টাকা করে পেয়ে যাবেন। আপনাদেরকে এই মুহূর্তে পালার উপযোগী সুন্দর সুন্দর ষাঁড় গরুগুলো দেখানোর চেষ্টা করেছি। যারা এই ধরনের গরু ক্রয় করতে চান নাম্বারে ফোন দিয়ে এসে দেখে আলাপ আলোচনা সাপেক্ষে ক্রয় করতে পারবেন। এবং আগামীকাল গারমোড়াটা আপনাকে পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ পাওয়া যাবে।
দর্শক, কুমিল্লা জেলা হোমনা গারমোড়া হাটে কিন্তু প্রতি সোমবার পেয়ে যাবেন মাসুম ভাইকে। এই মুহূর্তে আপনাদেরকে মাসুম ভাই কালেকশনের সুন্দর সুন্দর সারগুলো দেখানোর চেষ্টা করছি। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
ওকে ভাই।
দর্শক, এই মুহূর্তে যারা ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। যারা আমাদের পেজ থেকে দেখছেন, পেজটি বলে আমাদের পাশে থাকুন। দেখতে থাকুন নিত্য নতুন ভিডিও, কোন একটি ভিডিও আপনাদের উপকার আসতে পারে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।